ছাত্রদল যদি চায়, এটা এত বৃহৎ একটি সংগঠন, তারা যে কোনো ইউনিভার্সিটিতে বল প্রয়োগের মাধ্যমে কিন্তু তারা রাজনীতি করতে পারে, কিন্তু সেই কাজটি করার জন্য আমাদেরকে নিষেধ করা হয়েছে সেই, এবং সেটা আমরা করতে চাইও না। একটা নির্বাচিত সরকারের যে ক্ষমতা থাকে সেটা একটি অনির্বাচিত বা একটা অন্তর্বর্তীকালীন, আমি অনির্বাচিত সরি ভুল বলছি, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু তারা একটা পার্লামেন্টের উপরে ভিত্তি করে গঠন হয় নাই, ন্যাচারালি গত ষোলো বছরে যেভাবে প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে এবং আপনারা দেখেছেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জনগণের সাথে যে বাহিনীগুলোকে সম্পূর্ণ মুখোমুখি করে ফেলা হয়েছিল, তার ফলে কিন্তু তাদের পর অভ্যুত্থান পরবর্তী সময় তাদের কনফিডেন্স অনেক বহু অংশে কমে গিয়েছে, তারা কিন্তু ফাংশনাল নাই। তো এটাকে যদি আমূল পরিবর্তন করতে হয় তাহলে একটা রাজনৈতিক সরকারের বিকল্প কিন্তু আসলে নাই। এখানে পুলিশ বাহিনীতে লক্ষ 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 হাজার হাজার দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছিল এবং এখন পর্যন্ত কিন্তু অনেক পুলিশ অফিসাররা পালিয়ে গিয়েছে, কর্মস্থলে যোগদান করে নাই, এবং যাদেরকে নেওয়া হয়েছে সম্পূর্ণ দলীয় পরিচয় নেওয়া হয়েছে, তাদেরও কিন্তু মরালি তাদের দুর্বলতা একটা কাজ করছে সার্বক্ষণিক। আপনি হয়তো এক জায়গা থেকে সাফল করেন আরেক জায়গায় দিলেন, কিন্তু বেসিক জায়গাটা হলো যে রিক্রুটমেন্টটা তো হয়েছিল রাজনৈতিক বিবেচনায়, তো তারা মোরালি উইক থাকবে, তারা বিভিন্নভাবে এই যে ইনফ্লুয়েন্সড হতে পারে, যার কারণে আমি মনে করি যে ওভারঅল আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন কিছুটা আউট অফ হ্যান্ড চলে যাচ্ছে। শুরুর থেকে আমরা বলে আসি যে পাঁচই অগাস্টের পরবর্তী সময়ে আমাদের দলের নেতা সর্বোচ্চ পর্যায় থেকে বারে বারে আমাদেরকে বলে আসছে আমরা যাতে অত্যন্ত সংযম থাকি, অত্যন্ত সংযত আচরণ করি এবং আমরা যাতে গণতান্ত্রিক আচরণ করি সবার সাথে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা কি ছিল না ছিল আপনারা সাংবাদিক, আপনারা মাঠে ছিলেন, আপনারা আরও ভালো খোঁজ আমার থেকে রাখেন, আপনি নিশ্চয়ই জানেন। সো এখানে ছাত্রদলকে কোণঠাসার কোনো প্রশ্নই ওঠে না। এখানে যেটা হচ্ছে যে আমি সরাসরি কোনো সংগঠনকে আমি এখন, যেহেতু এটা ছাত্র সংগঠন, আমি কোনো ছাত্র সংগঠনকে আমি অ্যাটাক করতে চাই না। তবে কেউ কেউ হয়তো কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, যেটা আমরা কুয়েটের বেলায় দেখেছি যে ভিন্ন পরিচয় অবলম্বন করে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে বা তাদের পরিচয় রেখে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, অথবা অন্য কোনো ব্যানারে গিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, অথবা সাধারণ শিক্ষার্থী সেজে রাজনীতি করবে, কিন্তু ছাত্রদলকে করতে দেওয়া হবে না, সেটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না, এটা আমরা মেনে নিতে পারি না। রাজনীতি এখনও নিষিদ্ধ হয়ে যায় নাই, ছাত্র রাজনীতিও নিষিদ্ধ হয়ে যায় নাই। অন্য সবাই করতে পারলে ছাত্রদলও তার সেই সক্ষমতা রয়েছে। কিন্তু আপনি যেটা বললেন যে কোণঠাসা করার কোনো ওখানে অবকাশ নাই। ছাত্রদল যদি চায়, এটা এত বৃহৎ একটি সংগঠন, তারা যে কোনো ইউনিভার্সিটিতে বল প্রয়োগের মাধ্যমে কিন্তু তারা রাজনীতি করতে পারে, কিন্তু সেই কাজটি করার জন্য আমাদেরকে নিষেধ করা হয়েছে সেই, এবং সেটা আমরা করতে চাইও না, জনগণও সেটা সায় দিবে বলে মনে হয় না। যার কারণে আমরা আমি আমি যেটা মনে করছি যে ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদল তারা যথেষ্ট ভালো ভূমিকা রেখেছে, আন্দোলনও ভালো ভূমিকা রেখেছে এবং পরবর্তী সময় বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ক্যাম্পাসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে আচরণ করা হয়েছে সেটিকে তারা ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছে। এর বাইরে আমার কিছু বলার নেই, যেহেতু ছাত্র দল একটি ইন্ডিপেন্ডেন্ট ছাত্র সংগঠন, তারা তাদের মতো করে কাজ করে। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যে অবস্থায় দেশকে ধ্বংসস্তূপ অবস্থায় পেয়েছে সেই দিক থেকে আমি বলবো যে তারা কিন্তু মোটামুটি ভালোই করেছে, একেবারে যে খারাপ করেছে বলবো না, কারণ এটাকে দেশটাকে সামাল দেওয়ার ব্যাপার ছিল। এবং এইখানে অবশ্যই আমি উল্লেখ এটা উল্লেখ করতে হবে যে রাজনৈতিক দলগুলোর সর এবং সর্বস্তরের জনগণের কিন্তু একটা সহযোগিতা ছিল বলেই সরকার এটা করতে পেরেছে। তবে এটা তো একটা অন্তর্বর্তীকালীন সময় আমরা পার করছি, যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার যত তাড়াতাড়ি আসবে, অর্থাৎ একটা নির্বাচিত পার্লামেন্ট যখন আসবে তখন কিন্তু পরিস্থিতি আপনি দেখবেন যে রাতারাতি এটা পরিবর্তন করে ফেলা সম্ভব হবে। কারণ একটা রাজনৈতিক সরকার তার যে বিভিন্নভাবে তার যে নীতিমালা বাস্তবায়ন করার যে শক্তি সেটা বহুগুণ বেশি থাকবে। এবং আমি তো মনে করি যে সাত দিন, দশ দিন, চোদ্দো দিন, এক মাসের মধ্যে ট্রেনিং দিয়ে নতুন ফোর্স রিক্রুট করা শর্ট ট্রেনিং দিয়ে কোনো ব্যাপার না। আপনি যদি ফিজিক্যাল ফিটনেস থাকে, আপনি বেসিক ট্রেনিং দিয়ে নতুন ফোর্স নিয়ে নেন, নিয়ে আপনি তাদেরকে ডিপ্লয় করেন, তো সেই জিনিসগুলা কাজগুলো আসলে একটা নির্বাচিত সরকারই করতে পারবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি, আইন শৃঙ্খলা যে অবনতি হয়েছে সেটা যাতে দ্রুততর সময় বাস্তবায়ন হয়। যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটা রাজনৈতিক দল এবং সংগঠন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই দলকে কেউ ধ্বংস করতে পারবে না, এটা কিন্তু গত ষোলো সতেরো বছরে প্রমাণিত হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদ তার সকল রাষ্ট্রযন্ত্র সহ তার বৈদেশিক তার যে প্রভুর রয়েছে তাদেরকে সহ এমন কোনো অত্যাচারের মেকানিজম নাই যেটা অ্যাপ্লাই করে নাই যে বিএনপিকে ধ্বংস করে ফেলা যায় কিনা। কিন্তু আপনারা দেখেন যে ষোলো সতেরো বছর পর এসে সর্ববৃহৎ সর্ব জনপ্রিয় দল হিসেবে বিএনপি মাঠে টিকে আছে। অতএব বিএনপি একা হয়ে যাবে না, বিএনপি জনগণের সাথে আছে। এখন অন্য কোনো রাজনৈতিক দলের সাথে আমার মত পার্থক্য থাকতেই পারে, তাতে করে আমরা বলবো না যে আমাদের যে বেসিক এগ্রিমেন্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা, যে ফ্যাসিবাদ বিরোধী যে আমরা আন্দোলন একসাথে করে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গিয়েছি, সেই জায়গায় আমি মনে করি না এখনও কোনো তফাৎ এসেছে।